বছর পূর্তি। এই উপলক্ষে শিক্ষা মন্ত্রণালয়, শিক্ষা অধিদপ্তর, বিভিন্ন মন্ত্রণালয় অনেক কর্মসূচি ঘোষণা করেছে, আমরাও করেছি, তাই না? কি ছিল প্রত্যাশা? যারা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত করেছি, করছি, এবং যারা আহত হয়েছে তাদেরও আরোগ্য কামনা করছি। তাদের একটা প্রত্যাশা ছিল নতুন বাংলাদেশ, পরিবর্তিত বাংলাদেশ, স্বচ্ছতর বাংলাদেশ, স্বপ্নের বাংলাদেশ। সেই বাংলাদেশ শুধুমাত্র শিক্ষা দিলেই হবে না, শিক্ষা একটি অনুষঙ্গ মাত্র। সেই শিক্ষা অনুষঙ্গের সাথে আমার দরকার জীবন দক্ষতা দক্ষ হওয়া, তাই না? জীবন দক্ষতা দক্ষ হওয়া, সফট স্কিল বৃদ্ধি করা, প্র্যাকটিস করা, কমিটমেন্ট আনা, দেশের প্রতি কমিটমেন্ট থাকা, আমার নিজের প্রতি, আমার পরিবারের প্রতি, আমার রাষ্ট্রের প্রতি কমিটমেন্ট থাকা। আমরা প্রত্যাশা করি আমাদের এই সামনের সারিতে যারা বসে আছে, যারা আমাদের আগামীর প্রজন্ম, জেনারেশন জি, তারা পথ দেখাবে, আমরা তাদের সহযাত্রী হব, তাদের সারথি হব, তাদেরকে সহযোগিতা করব। এই যে আজকে যে পুরস্কার দেয়া হলো, তোমাদেরকে অনুদান দেয়া হলো, এগুলি তোমাদেরকে অনুপ্রেরণা বাড়িয়েছে। কিন্তু এটিও ভাবার বিষয় আছে যে যারা আসতে পারে নাই তাদের জন্য কিন্তু একটি টার্গেট ফিক্স করে দিয়েছে। আজকে ও পেয়েছে, আমাকে ইন্টারমিডিয়েটের পর পেতেই হবে। আমরা সেজন্যই দেওয়া। আমরা এটিও প্রত্যাশা করি শুধুমাত্র সরকার দিবে সবাইকে তা না, সরকার দেখিয়ে দিয়েছে সমাজের যারা জনহিতর জনহিতকর কাজ করেন, ফিলান্থ্রপিস্ট যারা আছেন, সমাজসেবী যারা আছেন, তারাও কিন্তু খুঁজে কাকে দিব, কোথায় দিব, কীভাবে দিব। তাদের তারাও যাতে উদ্বুদ্ধ হয় যে না, আমার এলাকার সন্তান, আমার এলাকার আগামী দিনে ভবিষ্যৎ, তাদের পিছনে আমারও কিছু ব্যয় করার আছে।
আপনাদের মাঝে পরিচয় করিয়ে দেওয়ার জন্য পিবিজিএসআই এই অনুষ্ঠানের আয়োজন করছে। পিবিজিএসআই এর আগেও দুই বছর এই শিক্ষার্থীদের আর্থিক পুরস্কার প্রদান করছে। সেই আর্থিক পুরস্কারের খবরটা দেশের সাধারণ অধিকাংশ মানুষই জানে না। আমি এই বছর জানুয়ারি মাসের শেষ দিকে দায়িত্ব গ্রহণ করি, তারপরে টের পাইছি যে এদেরকে যদি আমি মানুষের সাধারণ অন্যান্য ছাত্রদের সামনে পরিচয় করে দিতে পারি, এরা নিজেরা যেমন উৎসাহিত হবে, পাশাপাশি ওকে দেখে ওর আর দশটা বন্ধু উৎসাহিত হবে।
আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ যারা এখানে উপস্থিত আছো, নিঃসন্দেহে তারা মেধাবী শিক্ষার্থী। এই মেধাবী শিক্ষার্থী হওয়ার কারণেই আমরা আপনাদেরকে অভিনন্দিত করছি, পুরস্কৃত করছি। তবে আপনাদের প্রতি অনুরোধ থাকবে যেন আপনারা সুশিক্ষায় শিক্ষিত হয়ে এই দেশ বিনির্মাণে নিজেকে কাজে লাগাতে পারেন।
আর আজকে আমাদের মাঝে যিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন তিনি হচ্ছেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগের পরিচালক। তো আমরা আবু আবু সাইদ আব্দুল্লাহ স্যারের একটা ক্লাস আমি করেছিলাম। তো স্যার সেই ক্লাসে বলেছিলেন যে আমরা এখন বিস্মিত হওয়া ভুলে গিয়েছি, আমরা কোনো কিছুতে বিস্মিত হই না। আজকে আমাদের মাঝে যে প্রধান অতিথি হিসেবে এসেছেন তিনি এই দেশের একজন গুণী ব্যক্তিত্ব, তাকে আমাদের মাঝে পাওয়াটা আমাদের জন্য পরম সৌভাগ্যের বিষয়।
শুরু করে বিভিন্ন ক্ষেত্রেই কৃতি মানদেরকে পুরস্কার দেওয়া হয়। শিক্ষাক্ষেত্রে পুরস্কারের এই জায়গাটা খুব কম। শিক্ষার্থীদেরকে প্রণোদনা দেওয়ার মাধ্যমে উৎসাহিত করার যে উদ্যোগ গ্রহণ করা হয়েছে এবং আগামী দিনে আমরা আশা করছি, আমাদের পিডি স্যার এখানে আছেন, এই পুরস্কারের পরিধিটা আর একটু বাড়বে। বিভিন্ন পর্যায়ে আমাদের শিক্ষার্থীদেরকে যেন প্রণোদনার পরিধিটা আর একটু বাড়ানো হয়, যাতে করে আমাদের শিক্ষার্থীরা উৎসাহিত হয়।
আগ্রহ সৃষ্টির একটা আয়োজন। যদিও দুই হাজার বাইশ তেইশের আজকের আমাদের অনুষ্ঠানটা, এই অনুষ্ঠানে আমারও দুই হাজার বাইশ সনে দুইজন শিক্ষার্থী মাদ্রাসা বোর্ডের শ্রেষ্ঠ শিক্ষার্থী হিসাবে নির্বাচিত হয়েছে উপজেলায়। দুই হাজার তেইশ সনে দুইজন হয়েছে, দুই হাজার চব্বিশ সনে একজন হয়েছে।
কতটুকু কষ্ট করেছি, কি ঘাম জড়িয়েছি, এই কৃতিত্বের কতটুকু অংশীদার আপনারা, কতটুকু অংশীদার আপনারা? কেন আমাদের মাশরাফি তৈরি হচ্ছে না? কেন আমাদের অন্যান্য ছেলেরা আরেকজন তো হতে হবে? আমি চাই না এই পুরস্কার। আপনাকে আমি পাগল করে দিতে চাই যাতে আপনি মাশরাফিদেরকে খুঁজে না পান যে এই ঘরে মাশরাফি, ওই ঘরে মাশরাফি, ওই ঘরে মাশরাফি, ওই ঘরে মাশরাফি। বাদ দাও তোমার শ্রেষ্ঠ পুরস্কার, আমি চাই না শ্রেষ্ঠ পুরস্কার। আপনাকে ভুলিয়ে দিতে চাই আমি যে এই প্রতিটি শ্রেণীকক্ষে যেন অন্তত দশজন মাশরাফি না হোক, পাঁচজন মাশরাফি বের হয়।
মেহেদি রাশিদা মিম। আরাফাত খান, বনপাড়া উচ্চ বিদ্যালয়, এসএসসি।